একজন প্রশ্ন করছেন, ছাত্রশিবিরকে মানুষ রাজাকার কেন বলে? ছাত্রশিবিরকে শহীদি কাফেলাও কেন বলা হয়? ছাত্রশিবিরের জুলাই আন্দোলনের আগ পর্যন্ত দুইশত চৌত্রিশ জন ভাইয়ের শাহাদাতের ঘটনা ঘটেছে এই জমিনে, এবং জুলাই আন্দোলনেও অসংখ্য ভাইয়ের শাহাদাতের ঘটনা ঘটেছে ইসলামী ছাত্রশিবিরের। এই জন্য এটাকে শহীদি কাফেলা বলা হয়। আর রাজাকার কেন বলে সে তো আপনারাই ভালো জানেন। আমাদেরকে যারা রাজাকার বলে, আমি শুনছি যে অপোনেন্ট পার্টির লোকজন যাদের সাথে আগে আমাদের খুব সখ্যতা ছিল, বন্ধুপতি, তারাই আমাদেরকে রাজাকার বলে। আমার জন্ম হচ্ছে মানে বিশের দশকে, আর আমারে বলে রাজাকার। আমার কিন্তু নাগরিকত্ব এই বাংলাদেশের, আমি জন্মগ্রহণ করছি এই বাংলাদেশে। ছাত্রশিবিরের সবাই বাংলাদেশের নাগরিক, ভারতের নাগরিক না অথবা পাকিস্তানের না। আর যারা আমাদেরকে রাজাকার বলে তাদের পাসপোর্ট, এরপরে ভিসা টিসা এগুলো খোঁজ খবর করে দেখবেন, তারা হচ্ছে মূলত পাকিস্তানের নাগরিক ছিল, কারণ তখন বাংলাদেশ স্বাধীন হয় না। তো বাংলাদেশ যখন স্বাধীন হয় নাই, তার আগে যাদের জন্মগ্রহণ তারা তো পাকিস্তানের নাগরিক। যে পাকিস্তানের নাগরিকরা আমাদেরকে বলে আমরা নাকি পাকিস্তানি, সহ্য করতে পারে না আমাদেরকে। আমাদেরকে এইটা বলে, এর কারণটা হচ্ছে আমরা দিন ইসলামের কথা বলি, তাদের ওই ভাগায় কম পড়ে।